এই নাও, খাও, আমি একটু জল ভরে নিয়ে আসি।
যাও। দুটো ডিম এখানে? আরে তুমি শুধু চাও? খুব চালাকি না? ট্যাং টা ট্যাং, ট্যাং টা ট্যাং, ট্যাং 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 ট্যাং।
তুমি তো ডিম খাও না বলে তোমাকে ডিম দিইনি, তুমি ডিম দিলে কেন?
শোনো, অত বোকা আমি না, অত বোকা না। চা খাওয়ার সময় আমার চাটা খাবো, তখন আমার ডিম খেতে নেই। খুব চালাক, আমার সঙ্গে চালাকি। হুম হুম। খাও খাও খাও।
আমি পরে খাবো, তুমি খেয়ে না, তারপর পরে খাবো।
খাও, লোভ দিও না এদিকে।
খাও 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 খাও।
হুম। খাও, বসে থাকো না, আমার তো শেষ হয়ে গেল প্রায়।
আচ্ছা খাচ্ছি আমি।
খাও, শুধু কেমন লাগে দেখো। হুম হুম। আমার সঙ্গে চালাকি বাবা। হ্যাঁ, কি চালাক, ডিম দুটো নিয়ে
কত চালাক, দিলাম ওনাকে,
আমাকে শুধু দিল। হ্যাঁ, বুঝেছো, একেবারে ভাগ, মানে কি বলবো আর,
হুম। আহ,
ভাগ্যবানের বোঝা ভগবান বয়, বুঝলে?
ও খাও, তোমার হাতে ডিম আছে, তুমি খাবে?
আমার ভাগ্যে রয়েছে। হ্যাঁ। হুম
আমি ডিম নিয়েছিলাম, দিলে না।
হুম। তোমার কপাল খারাপ। কোথায় গেল?
এর মধ্যে ছিল, তোমাকে দিয়েছিলাম।
এর মধ্যে ছিল?
হুম।
আরে বাবা, এটা গোটা লেগ পিস।
হবে না, আমি তোমার ডিম দিয়েছিলাম, তোমাকে দিয়েছিলাম।
কি সর্বনাশ, আমি এত বোকা হয়ে গেলাম।
একদম নয়। হুম। ও, রাখা যাবে না তোমার।
আচ্ছা, আমি এই ডিমটা দিয়ে দিচ্ছি।
না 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 না।
হ্যাঁ,
খাও। হুম, খেলাম না। খাবে, আর খাবে? হ্যাঁ, খাও, খাও, খাও। কিচ্ছু নেই, চাটো চাটো চাটো।